আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জানিয়ে দেব সিলার করার সঠিক পদ্ধতি। চলেন শুরু করা যাক। আপনার ওয়ালে যদি উঁচু নিচু আঁকা বাঁকা ছিদ্র থাকে তাহলে আপনাকে ওগুলো পরিষ্কার করে নিতে হবে, হয় পাথর দিয়ে, না হয় যদি পাথর দিয়ে পরিষ্কার না হয় তবে স্ক্রাব দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পাথরের পর অধিক মসৃণতার জন্য একশো বিশ কিংবা একশো দশ নম্বর সিরিজ পেপার দিয়ে আপনাকে ওয়ালটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তাতে করে গর্তের ধুলাবালি, তেল, ব্রিজ, ফ্যাকাশে ছত্রাক ইত্যাদি থাকলে তা দূর হয়ে যাবে। পুরাতন বা ক্ষতিগ্রস্ত দেওয়ালে রং করার পূর্বে ফাটল, আগলা প্লাস্টার কিংবা স্টেপ থাকলে তা মেরামত করে নিতে হবে। পুরাতন রঙের উপর রং করার জন্য পুরাতন রং তুলে ফেলে পানি দিয়ে ভালোভাবে মুছে ফেলতে হবে। দু তিন দিন রৌদ্রোজ্জ্বল দিনে শুকিয়ে আবার প্রথম থেকে শুরু করতে হবে। প্লাস্টার ও রঙের মাধ্যমে আঠালো সম্পর্ক তৈরি করার জন্য এক আস্তর অস্তর বা প্রাইমার দেওয়া হয়। ইহা আঠালো সম্পর্ক তৈরির পাশাপাশি মিশ্রণ করে, এছাড়াও শোষণ ক্ষমতা কমিয়ে দেয় এবং রং থেকে সুন্দরভাবে বেশি জায়গা ছড়িয়ে দেয়। সিলার বিদ্রোহ প্রতি এক লিটার সিলারে আপনি এক লিটার পানি মিশ্রণ করতে পারেন, সমস্যা নেই। আপনি যদি আমার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। ধন্যবাদ। আমি আবারও বলতেছি, ওয়ালটি ভালোভাবে ঘষে নেবেন সিরিজ কাগজ কিংবা পাথর দিয়ে। ঘষে নেওয়া শেষ হলে খাঁটির ঝাড়ু দিয়ে আপনি ওয়ালটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার ওয়ালটি সুন্দরভাবে সিলারটি ব্যবহৃত হবে। এক লিটার সিলারের সঙ্গে এক লিটার পানি মিক্স করতে পারেন।